নমস্কার কৃষক বন্ধুগণ, আজকে উনআশিতম independence day, স্বাধীনতা দিবস। আমরা ভারতবাসী হিসাবে গর্বিত, we are proud Indian. তো আজকে যেহেতু একটি আমাদের খুবই আনন্দের দিন, যে এরকম দিনে আমিও মানে একটি ভিডিও আর না করে পারলাম না। তো আজকে আমি টোটাল আপনাদেরকে যে এর আগে দেখিয়েছিলাম যে একাঙ্গীর যে নানান প্রতিকূলতা, লাখ টাকার চাষের যে লাখ টাকার সমস্যা, তো সেই বিষয় নিয়ে আগের দিনকেও বলেছি। তো অনেক কৃষক অনেক ধরনের প্রশ্ন করছেন, তাদের প্রশ্নগুলোর উত্তর মানে এমন এমন ভুল করছেন ওনারা, ভুল করার পরে আবার বলছেন কেউ গ্লাইসেল দিয়ে দিয়েছেন, দিয়ে গাছ মরে গেছে, কারো এ হয়েছে, নানান প্রতিকূলতা। তো ঘটনা হচ্ছে এই যে প্রচণ্ড রোদ আপনার উঠে গেছে, মানে এই সময়ে কিন্তু একাঙ্গী গাছ সবথেকে বেশি মরে এই রোদের সময়। তো আপনাদেরকে আজকে আমি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আর সিস্টেমিক ফাঙ্গিসাইড যে বিষয়টি আছে, কন্ট্যাক্ট অ্যান্ড সিস্টেমিক যে ফাঙ্গিসাইডের বিষয়টি আছে, তো সেই বিষয়ে আমি মোটামুটি একটি বিস্তারিত ভিডিও করব। দেখুন এখন বেশ রোদ উঠেছে, যে কারণে গাছগুলোকে কিন্তু একটু ঝিমিয়ে পড়া বা নিস্তেজ টাইপের এরকম লাগছে। তো ঠিক আছে, বেশি বড় ভিডিও করছি না। তো আপনাদেরকে আমি আজকে কন্ট্যাক্ট অ্যান্ড সিস্টেমিক ফাঙ্গিসাইডের যে টোটাল বিষয়টি, সে বিষয়টিতে এ করব। তবুও আমি একে দেখিয়ে নিচ্ছি। দেখুন এই যে ছায়াযুক্ত গাছ, যে জায়গাটা দেখিয়েছিলাম আপনাদেরকে, এই ছায়াযুক্ত সাইডের গাছগুলো কিন্তু খুব মানে ভালো সতেজ রয়েছে, কিন্তু ওইদিকে দেখুন যেখানে রোদ পড়েছে সেখানে মনে হচ্ছে যেন গাছ মরা মরা হয়ে গেছে বা এরকম কিছু। ঘাবড়াবার কিছু নেই। তো এগুলোকে আবার যদি আপনারা দেখেন, এই গাছগুলোকে যদি বিকেলের দিকে দেখেন তাহলে দেখবেন আবার সতেজ লাগছে, বা সকালের দিকে যদি দেখেন তাহলে সতেজ লাগছে। তো জল নিকাশি ব্যবস্থা কিন্তু আপনাদের খুব ভালো করেই রাখতে হবে, যেটা বারবার বলছি। তো চলুন আজকে সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা যে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। আমরা গৌরবের সাথে সবাই একসাথে বলি যে we are proud Indian. Joy Hind, Vande Mataram.
নিজের যাতে রোগ না লাগে, রোগ প্রতিরোধ মানে একটা টিকাকরণের মতো আর কি, অনেকটা বলা যেতে পারে যে টিকাকরণ, ঠিক আছে। তো এই যে সিস্টেমিক যে ফাঙ্গিসাইড, এখানে দেখুন মার্জার মার্জারে কিন্তু মানে রেডিমেড করা আছে, এখানে কিন্তু ম্যানকোজেব আছে সিক্সটি টু পারসেন্ট, আর আছে যে ট্রাইসাইকোনোজল, ঠিক আছে। এই ট্রাইসাইকোনোজল ম্যানকোজেব, বুঝেছেন, ট্রাইসাইকোনোজল আর ম্যানকোজেব আর হচ্ছে যে ব্লাইটক্স আর মাইসিন, এই তিনটি যাদের গাছে কম রোগ লেগেছে, মানে রোগ লাগেনি বা রোগ লাগতে পারে মনে হচ্ছে, ভয় ভয় হচ্ছে, তেনারা কিন্তু এই তিনটে আপনারা স্প্রে করুন। এইবার ধরুন যাদের গাছে রোগ লেগে গেছে, ঠিক আছে, তেনারা কি করবেন? ধরুন যাদের গাছে রোগ লেগে গেছে তেনারা কি করবেন? তেনারা কি করবেন, তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, আমি প্যাকেটটা আনিনি। তারা অবশ্যই আপনারা নেটিভো, ঠিক আছে, নেটিভোর সঙ্গে এই মার্জার, নেটিভোর সঙ্গে এই মার্জার আর হচ্ছে গিয়ে আপনার এই মাইসিন, ঠিক আছে, মাইসিন আর মার্জার আর নেটিভো, ঠিক আছে, মাইসিন, মার্জার আর নেটিভো আপনারা একসাথে দিতে পারেন, অথবা মাইসিন, মার্জার, অ্যামিস্টার টপ, ঠিক আছে, একসাথে আপনারা দিতে পারেন। পরপর মোটামুটি এখন দিয়ে যেতে হবে, মানে পনেরো দিন অন্তর অন্তর fungicide চেঞ্জ করে দেবেন, মানে চেঞ্জ করে করে দেবেন, ঠিক আছে। মানে আরও অনেক রকমের fungicide আছে যে একই ধরনের দেবেন না, তবে এখন একটু কড়া ডোজে দেওয়ার পরে আপনারা চেঞ্জ করে করে দেবেন। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে হয়তো, তো আমি আপনাদেরকে মোটামুটি যে contact fungicide and systemic fungicide কিভাবে কি কাজ করে সে বিষয়টি বোঝাতে হয়তো পারলাম, ঠিক আছে। তো একদম আজকে ওষুধের প্যাকেট এনে, মানে ফাঙ্গিসাইডের প্যাকেট এনে আমি কিন্তু আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। দেখুন আর একটি এটা আছে, দেখুন একটি মানে আদামা কোম্পানির ছিল এটি। এই এটি কিন্তু আপনার একটা fungicide যার কম্পোজিশন হচ্ছে যে টুবোকোনাজল ইসি, ঠিক আছে। এটি কিন্তু পিওর সিস্টেমিক fungicide, এটি কিন্তু পিওর সিস্টেমিক fungicide. এই যে আপনার এই এই যে fungicide দিয়ে, এটি হচ্ছে একদম পিওর আপনার সিস্টেমিক fungicide. আপনারা দেখবেন যে অ্যামিস্টার টপ, তারপরে আপনার নেটিভো, এগুলো কিন্তু মানে সিস্টেমিক fungicide. তাহলে আপনাদেরকে এখন কি করতে হবে যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের সাথে সিস্টেমিক fungicide কিন্তু আপনাদেরকে জমিতে, একাঙ্গির জমিতে এখন দিতে হবে, ঠিক আছে। খালি পায়ে যদি মাটি যদি দেখেন যে আপনার তেতে গেছে, মানে আপনার পায়ে হিট লাগছে, তাপ লাগছে, তাহলে কিন্তু আপনার একাঙ্গি মরার প্রচণ্ড সম্ভাবনা মানে থাকছে, ঠিক আছে। তো এখন আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে যে এখন এই এই যে যে বিষয়টা হচ্ছে যে এর আগে আমার একটি ভিডিও চ্যানেলে দেওয়া ছিল contact fungicide and systemic fungicide. তো এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত একটু বোঝাবার চেষ্টা করছি। দেখুন এই যে টাটা ব্লাইটক্স, এখানে কিন্তু দেখুন পুরো লেখাই আছে এটা হচ্ছে কন্ট্যাক্ট fungicide, ঠিক আছে। তারপরে ধরুন এই যে mancozeb seventy five percent W P, এটা হচ্ছে কন্ট্যাক্ট fungicide. এগুলো হচ্ছে কন্ট্যাক্ট fungicide. কন্ট্যাক্ট বলতে কি বোঝাচ্ছে? ধরুন এই যে একাঙ্গিটা ধরুন আপনার রোগ লেগেছে, ঠিক আছে। এবার বর্ষার জলে বা অন্য কোনো রকমভাবে দেখা গেল, বিশেষ করে বর্ষার জলের ক্ষেত্রেই বলছি, এ কিন্তু করবে কি, পাশের যে গাছগুলো আছে ওর রোগটাকে কিন্তু বহন করবে। অনেকটা আমাদের যেমন ছোঁয়াচে রোগ হয়, যেমন পক্স বা আদার্স, যেমন করোনা ভাইরাসের যে ম্যাটারটা হয়েছিল, তো ঠিক এই ধরনের এটা হচ্ছে কন্ট্যাক্টের একটা রোগ, ঠিক আছে। দেখবেন একাঙ্গীর ক্ষেত্রে কন্ট্যাক্টের প্রচণ্ড বেশি প্রভাব ফেলে। একটা জায়গায় দেখবেন লেগেছে, আমি সেই জন্য বারবার বলি যে আপনারা গাছগুলোকে তুলে ফেলে দিন বা এখন প্রথম দিকে যখন বেশি লেগে যায় তখন তো আর সম্ভব হয় না। তো ঘটনা হচ্ছে যে আমাদেরকে কিন্তু ভালো কন্ট্যাক্ট fungicide আমাদেরকে প্রয়োগ করতে হবে। সেখানে এখানে ব্লাইটক্স, ব্লাইটক্স আমাদের হতে পারে ভালো কন্ট্যাক্ট fungicide. দেখুন ব্লাইটক্সের যে কম্পোজিশন সেটা হচ্ছে copper oxychloride fifty percent W P, ঠিক আছে। তো এই কপার অক্সিক্লোরাইড মানে কপারযুক্ত যে কোনো fungicide সেগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আপনারা ব্লাইটক্স না দিয়ে আপনারা যেটা কোসাইড বলে আছে একটু দামি, ওটা হচ্ছে কপার হাইড্রোক্লোরাইড, ও ওটি ওই ফাঙ্গিসাইডটাও কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক আছে। নর্মাল ম্যানকোজেব, ঠিক আছে, নর্মাল ম্যানকোজেব যেটা আমরা ডাইথেন বলে পরিচিত, আলুতে দেওয়া হয় নর্মাল ম্যানকোজেব, এগুলো আপনারা চার গ্রাম প্রতি লিটারে আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন কন্ট্যাক্ট fungicide. এখন ঘটনা হচ্ছে যে কন্ট্যাক্ট fungicide দিয়ে কি আমাদের শেষ? একদমই না। যদি রোগ না লাগে তার আগে থেকে কিন্তু আমাদের কন্ট্যাক্ট fungicide দিলে অনেকখানি কাজ করে। আচ্ছা, এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের সঙ্গে যখনই আপনারা দেবেন, তো যে যে কথাটা আমরা বারবার করে বলছিলাম যে মাইসিন, মাইসিন দেখুন এই যে টেগমাইসিন, এই মাইসিনটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এর যে টেকনিক্যাল হচ্ছে টেপটোমাইসিন সালফেট, কাছে থেকে দেখাচ্ছি দেখুন, টেপটোমাইসিন সালফেট আর হচ্ছে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, ঠিক আছে, নব্বই আর দশ পার্সেন্ট, ঠিক আছে, টেপটোমাইসিন সালফেট আর হচ্ছে টেট্রামাইসিন হাইড্রোক্লোরাইড, এই দুটোর সংযোগ করা আছে। তো এই এটার যা দেওয়া থাকে তাতে করে আপনারা তিরিশ লিটার জল অনায়াসে করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই যখনই আপনারা এই ধরনের সিচুয়েশন হবে, রোগ লেগে থাকুক বা না লেগে থাকুক, আপনারা আমি তো সাজেস্ট করব যে অবশ্যই ব্লাইটক্স, ঠিক আছে, বা এই কপার গ্রুপের কোনো fungicide সঙ্গে মাইসিন অবশ্যই দেবেন। আচ্ছা, এবারে যাদের ধরুন রোগ লেগে গেছে, এবার তাদের কি করণীয়? আমি আজকে আরেকটি নতুন এক্সপেরিমেন্ট করেছি, যেটা এর আগেও করেছি, বিগত দিনে দিয়েছে, মার্জার, ঠিক আছে। মার্জারে দেখুন কি লেখা আছে, যে সিস্টেমিক অ্যান্ড contact fungicide লেখা আছে, সিস্টেমিক অ্যান্ড contact fungicide. দেখুন এখানে হয়তো বুঝতে পারছেন না, বুঝতে পারছেন? এই দেখুন এখানে লেখা আছে যে সিস্টেমিক অ্যান্ড কন্ট্যাক্ট fungicide. এবার সিস্টেমিক বলতে কি, গাছের যে সমস্ত গাছের যে রোগ যাতে না লাগে, যে প্রতি মানে রোধ করার যে বিষয়টা, মানে তার ভিতর থেকে যেটা অ্যান্টিবায়োটিক যেমন ধরুন আপনাদের কাজ করে, সেটা হচ্ছে এই মাইসিন কাজ করবে। আর সিস্টেমিক মানে সেক্ষেত্রে গাছকে মানে নিজের যাতে রোগ না লাগে, রোগ প্রতিরোধ মানে একটা টিকাকরণের মতো আর কি, অনেকটা বলা যেতে পারে যে টিকাকরণ, ঠিক আছে। তো এই যে সিস্টেমিক যে fungicide, এখানে দেখুন মার্জার মার্জারে কিন্তু মানে রেডিমেড করা আছে, এখানে কিন্তু ম্যানকোজেব আছে সিক্সটি টু পার্সেন্ট, আর আছে যে ট্রাইসাইকোনোজল, ঠিক আছে। এই ট্রাইসাইকোনোজল ম্যানকোজেব, বুঝেছেন, ট্রাইসাইকোনোজল আর ম্যানকোজেব আর হচ্ছে যে ব্লাইটক্স আর মাইসিন, এই তিনটি যাদের গাছে কম রোগ লেগেছে, মানে রোগ লাগেনি বা রোগ লাগতে পারে মনে হচ্ছে, ভয় ভয় হচ্ছে, তেনারা কিন্তু এই তিনটে আপনারা স্প্রে করুন। এইবার ধরুন যাদের গাছে রোগ লেগে গেছে, ঠিক আছে, তেনারা কি করবেন?